পশ্চিমবঙ্গের হুগলি জেলায় বাকসা উদায় সং নামক মাঠে সামনে দেখতে পাচ্ছেন ইস্কন মন্দির থেকে যে একটা র্যালি বেরিয়েছিল তাদের, তাতে এখানে এসে দাঁড়িয়েছে। তো সেই ভিডিওটা আপনাদের সামনে দেখাচ্ছি, চলুন শুরু করে। তো হ্যালো ভাই, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মিনি ব্লগ নিয়ে। তো এখানে আমাদের এখানে ইস্কন মায়াপুর থেকে তো এখানে শোভাযাত্রা বেরিয়েছিল তাদের একটা, এখানে গাড়ি ফাড়ি আছে দেখতে পাচ্ছি। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা দেখা শুরু করা যাক। তো সেই দেখতে পাচ্ছেন এই সেই গাড়িগুলো, এর ভেতরে কি আছে ঠিক জানি না, তবে বাসনপত্র দেখতে পাচ্ছি। তো এর ভেতরে কি আছে ঠিক জানি না, তাও বলতে পারছি না কি আছে। এখানে দেখতে এরা আছে, যে গাড়িটা আছে সেই কাঠের তৈরি পুরোটাই দেখতে পাচ্ছেন। আর সামনের দিকে যাচ্ছি এবার, সামনের দিকে দেখা যাক কি আছে। তো দেখতে পাচ্ছেন রাধা কৃষ্ণ, ও আসাম দেখতে লাগছে। এবার দেখতে পাচ্ছেন তো এখানে পুরোটাই দেখছেন কাঠের, মহারাজটা আছে, তো এখানে রাধা কৃষ্ণটা আছে, ভালোই সুন্দর লাগছে আমাদের। তো দেখতে পাচ্ছেন এখানে মহারাজরা তাদের অন্ন গ্রহণ করছে। তো এখানে চারিদিকে অনেক সবাই লোকও এসছে আমাদের এখানে, দেখুন। হ্যাঁ ছবি তো দেখতে পাচ্ছেন গরুগুলো, শিংটা দেখুন কি সুন্দর। তো এখানে একটা নেই, একটা দুটো তিনটে, তো ওখানে আর একটা, চারখানা মোট গরু আছে দেখছেন। এখানে তারা খাওয়ানো অন্নগ্রহণ করছে। তো অনেকই লোকজন এসছে দেখতে।
একদম ঘোলা দেখতে পাচ্ছি না, তোর মুখটা আবঝা।
ও ভাই কি বলবো ভাই, সত্যি ভাই বিশাল মজা লাগছে। তো আর একবার সেই গাড়িটা দেখায় যেটা রাধাকৃষ্ণ আছে,
ওরা খাওয়া দাওয়া করছে ভালো।
দেখতে পাচ্ছেন এখানে রাধাকৃষ্ণ আছে, তো মহারাজের একটা মূর্তি আছে।
খালি গরু কোনো ছবি দেখালে দেখাবি।
মহারাজদের বিশ্রাম নেওয়া হয়ে গেছে, তারা এবার আবার তাদের শোভাযাত্রা নিয়ে এখান থেকে বেরিয়ে যাচ্ছে। এখানে পিছনে গরু দুটো বেঁধে দিয়েছে, আর দুটো যে গরু আছে সামনে বাঁধা আছে, সেগুলো গাড়িটাকে টেনে টেনে নিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন গরুগুলো খুব শান্তশিষ্ট দাঁড়িয়ে আছে চুপচাপ। তো এবার বেরিয়ে যাওয়ার জন্য তারা আছে, চলে যাবে এবার, বাঁধা হয়ে গেছে। তো এখানে প্রসাদ বিতরণ করছেন, যেটা ভোগ বলে কি, প্রসাদ দিচ্ছেন সবাইকে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
আর আমার চ্যানেলটাতে নতুন হলে ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।